প্রশ্ন, পুঁইমাচা গল্পের সহায়হরি চরিত্রটি আলোচনা করো। উত্তর, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচা গল্পের প্রধান পুরুষ চরিত্রটি হল সহায়হরি। নির্ধন, অকর্মণ্য, স্বভাবভীরু বলতে কিছু নেই, অথচ তিনটি কন্যা। প্রথমটা তো বিবাহযোগ্য। অর্থনৈতিক দুরবস্থা সহায়হরির গা সওয়া হয়ে গিয়েছে বলেই সে কোনো কিছু নিয়ে তেমন ভাবতে রাজি নয়। স্ত্রীর তিরস্কারও নয়। অকর্মণ্য বাপ হলেও মেয়েদের সহায়হরি খুবই ভালোবাসে। তাদের খোরাক জোটাতে সে উচ্চবিত্ত করতে, এমনকি চুরি করতেও দ্বিধা করে না। বড় মেয়েকে সঙ্গে নিয়ে বরজপোতায় পরের জমির মেটে আলু তুলে এনে স্ত্রীর কাছে মিথ্যা কথা বলেছে। সমাজে থাকতে গেলে মেয়ের বিয়ে দিতে হয়। সাধ্য কম বলেই সহায়হরি দ্বিতীয় পক্ষে ক্ষেন্তির বিয়ে দেন, কিন্তু সে বিয়ে সুখের হয়নি। 1500-250 টাকা বাকি থাকায় ক্ষেন্তি শ্বশুরবাড়িতে যত্ন পায়নি। বসন্তে বিনা চিকিৎসায় মারা যায়। ক্ষোভে দুঃখে সহায়হরির চোখে জল আসে। টাকা দিতে না পারায় ক্ষেন্তির শ্বশুরবাড়ির লোক তাকে পাঠাতে চায়নি। অর্থ না থাকলেও সহায়হরির বংশগৌরবের অহংকার ছিল। ক্ষেন্তির শ্বশুরবাড়ির লোক সহায়হরিকে ছোট লোক বলায় সে প্রতিবেশী বিষ্ণু সরকারকে বলেছে, বলি আমরা ছোট লোক বড় লোক, তোমরা তো খুড়ো সরকার জানতে বাকি নেই। বলি পরমেশ্বর চাটুজ্যের নামে নীলকুঠির আমলে এ অঞ্চলে বাঘে গরুতে এক ঘাটে জল খেয়েছে। আজই না হয় আমি বিংশ শতাব্দীর কন্যাদায়গ্রস্ত। অকর্মণ্য প্রৌঢ় ব্রাহ্মণের চরিত্র হিসেবে সহায়হরি অবশ্যই সার্থক চরিত্র, তবে গল্পের চরিত্রটি তেমন গুরুত্ব পায়নি।